Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো লাস্ট ব্লগে তোমরা সবাই অনেক বেশি কমেন্ট করছো যে না তোমরা বর্ণা আন্টির ইন্টারভিউ দেখতে চাও, যার কারণে বর্ণা আন্টির সামনে নিয়ে এসেছি অনেক অনেক ধরনের কোশ্চেন। এন্ড এই কোশ্চেনের উত্তরের মুখোমুখি হবে কে জানো? ট্যান ট্যান, সে হচ্ছে বর্ণা আন্টি।
আমি আমার অনেক কষ্ট লাগতাছে।
এন্ড এই যে যে সুন্দর ফুলটা কার জন্য আনছি জানেন?
আমার জন্য।
অবভিয়াসলি আপনার জন্য না, এটা আমি নিজে রাখবো যেহেতু আমি একটা হোস্ট, সো একটা সৌন্দর্য আছে না। তো যাই হোক, মিথ্যা না বলি,
তো গেস্ট গেস্টকে কি দিবা তুমি? হোস্ট হয়ে যদি ফুল তুমি রেখে দাও।
আপনি সুন্দর করে সত্যি সত্যি যদি সব অ্যান্সারগুলো দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে। Not like
gift পাওয়ার জন্য তো অ্যান্সার দিতে একদম ইচ্ছুক আমি।
এখন ভাবেন এইটাই সেই গিফট।
নাও।
আল্লাহ কি কয়, ফুলটার অপমান করতেছে, আমি তাশাকে দিয়ে দিব।
না না, অবশ্যই অপমান করি না।
আমাকেই দিয়ে দিও।
না, আমাকেই দাও, দাও তাড়াতাড়ি, নিতেও পারতাছি না।
আচ্ছা যাও গাইজ, আমি বলি আমরা হচ্ছে হোস্ট, আমি তো আজকে হোস্ট, আমার গেস্ট হচ্ছে বর্ণা হোসেন।
হুম, ওকে,
আন্টি বলতেছি না, তো বর্ণা হোসেন হচ্ছে আমার গেস্ট। এন্ড এখন হচ্ছে গেস্টকে আমি স্বাগতম করবো। আমার আসলে আমি নিজে একটা ফুল, আমি আরেকটা ফুলকে আরেকটা ফুল গিফট করতেছি। So this is for you aunty.
thank you.
এই করে করে কি?
আচ্ছা যাই হোক, যদি একটা ফুলও দিতে তাও আমার থেকে ভালো লাগতো। আর আমার ফুল খুবই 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 পছন্দ।
Oh so sweet, thank you, ধন্যবাদ।
Thank you আমাকে দেওয়ার জন্য। হ্যাঁ, এখন এটা আমার হাতেই থাকবে।
এখন কি রেডি আপনি কোশ্চেনের জন্য, বা মনের ভিতর কি একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে না যে আমার কি কোশ্চেন করবে?
কাজ কর কাজ তো করতেছে, বাট ভয়ও লাগতেছে, কারণ কি কোশ্চেন করো আমি তো সেটাই বুঝতে পারতাছি না। তারপর এরপর একটা না অনেকগুলাই কোশ্চেন আনছে, এখন এটা এইটাই তো বেশি ভয় কাজ করতেছে।
হ্যাঁ আচ্ছা যাক, এখন দেখি চলো আন্টির কোশ্চেনগুলো করি। এন্ড ভিডিওটা শুরু করার আগে সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক দিও।
লাইক দিতে বলো না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।
সো ইয়া চলো ভিডিওটা স্টার্ট করি। তো গাইজ এই হচ্ছে আমার হাতে অনেকগুলো কোশ্চেন যেগুলোর অ্যান্সার কিনা এখন আন্টি দিবে, জানি আন্টির ভিতরে একটু হলেও এক্সাইটমেন্ট বা হচ্ছে ধাপ্পাক ধাপ্পাক হচ্ছে।
এটা তো হচ্ছেই, মনে হয় যে আমি এক্সাম দিতে যাচ্ছি।
I love. তো যাক, আমাদের হচ্ছে আমরা এখন বেশি প্যাচল না পেরে এখন ডিরেক্ট চলে যাই কোশ্চেনে। তো আন্টি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সহজ একটা প্রশ্ন, একটা প্রশ্ন গেছে গা।
যাক ভালো আছেন। এখন কথাটা হচ্ছে আমি কিন্তু বেশিরভাগ কোশ্চেন আপনার কমেন্ট সেকশন থেকে নিছি জানেন।
ও
হ্যাঁ অনেক কষ্ট করে রাত জেগে আমি কালকে কোশ্চেন খুঁজছি।
বাবা,
তো ওই কোশ্চেনগুলোর ভিতরে সব থেকে বেশি কোশ্চেন আপনার রূপের রহস্য কি?
আমার রূপের রহস্য কিছুই না, জাস্ট একটু হচ্ছে সবজি বেশি খাই, একটু সালাদ টালাদ বেশি খাই, ভাত খুবই কম খাই, বাট একদম না খেয়ে থাকি তেমন কিছু না, এমনি র্যান্ডমলি যেরকম আমি খেতে থাকি সেরকম।
আসলে
অবশ্যই।
আসলে আমি নিজেও জানি না যে উনি সত্যি বলছে কিনা মিথ্যা। যেদিন এই বাসায় এসে থাকবো সেদিন হলো ভালো করে জানতে পারবো।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, তো হচ্ছে আরেকটা কোশ্চেন। আচ্ছা এই আপনি কোশ্চেন করলেন কেন?
তিনটা কোশ্চেন গেছে মেবি মনে হয়।
এটা তো হবে না। কোশ্চেনটা হচ্ছে যে আপনার তো আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে মেয়ে।
তিন ছেলে মেয়ের ভিতরে কাকে বেশি ভালোবাসেন, ছেলেদেরকে না মেয়েকে?
তাশা, কোশ্চেনটা তোমার জন্য।
তিনোটা তিনজনকে তিন রকমই ভালোবাসি। বড় ছেলেকে একটু বড় ভালোবাসি, মেজো মেয়েকে একটু মেজো ভালোবাসি, ছোট ছেলেকে একটু ছোট ভালোবাসি। শেষ।
মানে হচ্ছে রাব্বি একদম কম ভালোবাসা পায়, সব থেকে বেশি ভালোবাসা পায় জাহিদ হাসান জয় ভাইয়া।
কম ভালোবাসা। আমি আমি একটু বিস্তারিত বলি। জয় যে এখন এখন বড় হয়ে গেছে, তো এখন একটু রাগ ঘোষা মানে রাগটাকে একটু কম দেখানো হয় জয়ের উপর, তার জন্য ওর উপরে একটু ভালোবাসাটা বেড়ে গেছে।
হুম হুম
তাশা যেটা একটু বড় হইতাছে, ওর ওর কাছে একটু হচ্ছে তেরকম সেরকম হচ্ছে রাগ গোসা করা যায় না, বাট ঝাড়ি খায়, প্রচুর পরিমাণে ঝাড়ি খায়। বাট রাব্বি যেটা করবে সেটার জন্য মাইর খায়, যেটা না করবে সেটার জন্য মাইর খায়।
মানে দুইটা রাগ রাব্বির উপরে যায়, এইটাই তো।
হ্যাঁ,
হ্যালো সবাইকে, মজবিটের সাথে আমার এক্সপিরিয়েন্স সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং অ্যামেজিং গেম রয়েছে যা আমি আগে কখনো দেখিনি। একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে তার নাম হচ্ছে পিলিং। বেশি কিছু বলবো না, you guys try it out, trust me, এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকে তাহলে মজবিটে সবার জন্য কিছু না কিছু রয়েছে। মজবিটে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপোজিট ও উইথড্রয়াল করা যায়। আর তাদের কাস্টমার সাপোর্ট চব্বিশ ঘন্টা সাত দিন available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches live from the platform. আমার promo code Sanjida one use করে রেজিস্ট্রেশন করুন এবং অ্যামেজিং ফ্যাক্টর এক্সপ্লোর করুন। Don't miss out. Bye. আচ্ছা যাক, তো কি রান্না করতে পছন্দ করেন?
আমি সবকিছু রান্না করতে পছন্দ করি অ্যান্ড নতুন নতুন আইটেম আমি রান্না করতে বেশি পছন্দ করি।
আন্টি আজকে অনেক মজার একটা খাবার খাইছিল। যাক, আপনার এখন মজার কোশ্চেন, এটাও কিন্তু আপনার কোশ্চেনে ছিল, সেটা হচ্ছে আপনার বিয়ে কত বছর বয়স হয়েছিল?
আমার বিয়ে আমার বিয়ে খুব হচ্ছে কম বয়সী হয়েছিল, বাট এটা ফ্যামিলিগত বিয়ে না, মানে ফ্যামিলির ভিতরেই হয়েছে না, এই জন্য হচ্ছে কম বয়সে আর কি হয়ে গেছে।
বিয়ে হয়েছে মানে অনেকে বললে কি আল্লাহ আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছে, আপনি এতটা স্ট্রং, এতটা ইয়াং কিভাবে, এর জন্য আর কি এই কোশ্চেনটা।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে কম বয়সে বিয়ে হয়েছে এটা ঠিক আছে, বাট ওই যে জয়কে যে অনেক বড় লাগে তেমন কিছু না, জয়েরও কম বয়স, ঠিক আছে, আর অত কম বয়সে আবার বিয়ে হয় নাই। কিন্তু আমি একটু হচ্ছে আমার শরীরটাকে মানে আমার নিজেকে আমি একটু মেনটেন করি, এই জন্য হচ্ছে আমাকে একটু কম বয়সী লাগে।
ফিটনেস ফিটনেস ধরে রাখেন, রাইট। তো যাক, আর একটা প্রশ্ন প্রশ্ন আরে আমি অনেক প্রশ্ন লিখছি, প্রশ্ন না লেখা আমি তো কই প্রশ্ন কি। আর একটা প্রশ্ন, আপনার কি লাভ ম্যারেজ না অরেঞ্জ অ্যারেঞ্জ ম্যারেজ?
আমার অ্যারেঞ্জ ম্যারেজ।
মাশাআল্লাহ, আঙ্কেল আন্টির কিন্তু বন্ডিং অনেক সুন্দর, বাট আমি ভাবতাম লাভ ম্যারেজ, সত্যি আমি জানতাম না।
না,
আপনার ছেলে মেয়ের ভিতরে একটা ভালো দিক একটা খারাপ দিক, মানে তিনজনে বলবেন, যেমন জয় ভাইয়ের একটা ভালো দিক খারাপ দিক, তার একটা ভালো দিক খারাপ দিক।
রাব্বির একটা ভালো দিক খারাপ দিক।
রাইট।
আচ্ছা, জয়ের ভালো দিক হচ্ছে কোনো জায়গায় যায় না, কোনো কেউর কথা কানে লাগায় না, মানে নিজের মতন চলার চেষ্টা করে, কেউর কথা এই জায়গায় ওই জায়গায় সেই জায়গায় করে না। মানে এটা হচ্ছে ওর একটা ভালো। আর খারাপ দিক দিয়ে হচ্ছে ও একটু লেজি টাইপের, মানে ওর কাজটা করতে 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 মানে আমি বলতে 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 ওর কাজটা করাই, সেইটা হচ্ছে একটু। আর তাশা ও একটু মোবাইল টোবাইল বেশি টিপে, ঠিক আছে, তার জন্য একটু বকা টকা বেশি খায়।
হুম,
অ্যান্ড বকা টকা তেমন বেশি দেওয়া যায় তেমন কিন্তু না, কারণ ও হচ্ছে মেয়ে, ঘরের একমাত্রই মেয়ে, তার জন্য বকা তেমন একটা ওর আব্বুও দেয় না, আমিও দেই না।
মোটামুটি একমাত্র মেয়ে,
আর ভালো দিকটা হচ্ছে হ্যাঁ, পড়ার সময় যদি একটু মাইন্ডে থাকে যে হ্যাঁ আমার এই পড়াটা করা উচিত, নিজে নিজে একলা একলা ওই পড়াটা করতে বসে, বাট আমার বলা লাগে প্রচুরবার।
আদরের করে ফেল যে পড়তে বসো পড়তে বসো।
আর হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, সে তো পড়া কমপ্লিট করে, এটাই অনেক ভাই।
এখন রাব্বির কথা বলবো না,
রাবিটটা হ্যাঁ অবশ্যই, আন্টির মুখ ব্যথা হয়ে গেছে
না, রাব্বির ভালো দিক হইছে ও হচ্ছে ইংলিশে অনেক পারদর্শী, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর হচ্ছে খারাপ দিক হচ্ছে ইংলিশে অনেক মানে মানে বাংলাদেশের বাইরে যত ব্লগার আছে ইংলিশে কথা বলে তাদের ব্লগটা একটু বেশি দেখে।
এটা খারাপ,
এটা খারাপ দিক বলতে মানে অল টাইম তাদের ব্লগই দেখতে থাকে।
মানে একটু বোরিং লাগে তখন আপনার কাছে।
আমার কাছে বোরিং লাগে, বাট আমি তো বুঝতাছি না, ও তো বুঝতেছে।
এর লেগে আমিও দেখবো না তুইও দেখবি না, আন্টির কথাই লই না। আচ্ছা, আপনি যখন টেনশনে টেনশনে থাকেন তখন টেনশন থেকে মুক্ত হন কিভাবে, বা কি করলে পরে আপনার ভালো লাগে?
বেশি ঘরে কাজ করি অবশ্যই।
আসলে মানে আমি তো জানি টেনশন করলে আরো কই মানুষ মুড সুইং করে বসে থাকে, শুয়ে থাকে, ঘুমায় থাকে।
না, আমার মনে হয় যে মুড সুইং করলে আর মনটা খারাপ থাকলে ঘরের কাজ একটু গান ছাইরা ঘরের কাজ করতেই থাকি, মন এমনি ভালো হয়ে যায়।
This is call young young জেনারেশনের দায়িত্ব পালন করতেছে আন্টি ভাই, বুঝো কিছু?
ইয়েস।
তো আরেকটা কোশ্চেন হচ্ছে আমাকে,
তোমার তোমার কোশ্চেনগুলো কিন্তু আস্তে আস্তে ডেয়ারিং হইতাছে।
না না মজার কোশ্চেন এখন আসতেছে, তো আমাকে আপনার কেমন লাগে?
আচ্ছা, তুমি তো সুইট একটা ভাগ্নি আমার, তোমাকে দেখলে আমার আমার মেয়ের মতন লাগে আর কি।
ওয়াও,
আর নিজের পায়ে অনেক দাঁড়াবা, আমাকে অনেক অনেক গিফট দিবা, আমাকে অনেক ট্রিট দিবা, এটাই ভালো লাগে।
আচ্ছা লাস্টটা কি ছিল?
গিফট দিবা, ট্রিট দিবা,
নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত ঠিক ছিল ভাই।
ওই যে নিজের পায়ে দাঁড়াই তো ট্রিট দিবা, গিফট দিবা।
হ্যাঁ ইনশাআল্লাহ যত বড় হব, যত যত লেভেল পার করবো তত তত লেভেলের আপনাকে ট্রিট দিব, যেমন কি আজকে ছোট্ট একটা ট্রিট দিছি।
আচ্ছা, thank you.
তো ব্লগে হচ্ছে শুরুটা কিভাবে করলেন ব্লগিং?
ব্লগে ইন্সপায়ার হচ্ছে আমার ভাইয়ের থেকে, ভাইয়ের থেকে ইন্সপায়ার হচ্ছি।
মানে রাকিব মামার কাছ থেকে
হ্যাঁ, বাট আছে না, আমি অনেক রান্না করতে পছন্দ করি, তো রান্না করে অনেক খাওয়াতাম। রাকিব বলতে রাকিব বলছিল যে আপু তুমি হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো রেসিপি।
ভিডিও বানাও।
তো ওইখান থেকে আমার মাইন্ডে চলতে চলতে চলতে, বাট আমি কিন্তু আমি ফার্স্ট টাইম তোমাদের বলতেছি, আমি কিন্তু আমি ফেস হতে চাইনি, আমার শুধু হাত দেখাইতাম, এগুলা দেখাইতাম।
হাইড এন্ড আমি দেখছি, আমি দেখছি ওগুলা।
তো রাকিব বলতেছে কি তুমি তোমার ফেস রিভিল করো। আমি বলি কি না, আমার যদি কিরকম লাগে। রাকিব তারপরেও for the first time first ব্লগে সবাই ছিল, আর সবাই ওই রিয়াকশনটা কি ভাবে নিছে আমি নিজেও জানি না।
Camera shy.
আমি তোতলাইতে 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 বলতেছিলাম।
It's okay, এখন তো একদম পারদর্শী হয়ে গেছে। যাই হোক, আপনার লাইফের ফার্স্ট ইনকাম কত ছিল
আমার লাইফে ফার্স্ট ইনকাম ছিল সতেরো হাজার টাকা, যেটা হ্যাঁ ইউটিউব থেকে, যেটা হচ্ছে রাকিবের কারণে হয়েছে।
ইউটিউব থেকে? মাশাআল্লাহ,
আমি সবকিছুই আমার ইউটিউবের সবকিছুর জন্য আমি রাকিবকে হচ্ছে ইয়া করব, হ্যাঁ ক্রেডিট দিব, কারণ ওর জন্য সব হয়েছে।
ক্রেডিট দিবেন,
ওর জন্য আমি হচ্ছে ইউটিউবে নামছি, ওর জন্য আমি ফেস আমার রিভিল করছি ইউটিউবে এসে। দেন হচ্ছে ওর জন্যই আমি হ্যাঁ আমার চ্যানেলটাকে এত গ্রো আপ করতে পারি।
এত বড় হয়েছে।
ওর জন্য আজ আমি বর্ণা হোসেন। বর্ণা অবশ্যই বর্ণা হোসেন নামটা ঠিকই ছিল, বাট ওই যে মানুষের কাছে মুখ মুখে আছে না কথায় কথায় বর্ণা হোসেন, সেটা আরো ভালো লাগে বেশি।
আহা, তো ব্লগিং টাইমে কে বেশি সাপোর্ট করতো, মানে ফ্যামিলির ভিতরে প্লাস রাকিব মামার ভিতরে সব মিলে কে কে?
ব্লগিং টাইমের ভিতরে সবচেয়ে বেশি সাপোর্ট ছিল জয়ের আব্বুর। এর চেয়ে বড় সাপোর্ট আর কেউ লাগে না।
ওয়াও, এটাই
আর রাকিবরা তো ছিল, ওদের উৎসাহিতেই তো আমি ইউটিউব খুলছি, বাট ব্লগের যে সাপোর্টটা সেটা যদি একদম কাছের মানুষ না হয় তাহলে করে ওঠা যায় না।
খুলছেন, আসছেন এত দূর। কখনোই পসিবল না, I know that.
হ্যাঁ, তোমার ব্লগের সাপোর্ট কিন্তু তোমার আম্মু।
এটাই তো বললাম, I know that.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, মানে একজনের পিছনে কিন্তু একজন দাঁড়াতেই হয়, আর তার মাথার ঘামের হচ্ছে ফল আমাদের হচ্ছে একটা চ্যানেল হয়।
রাইট. আন্টির কিন্তু এই কোশ্চেনটা কেউ জানতো না, আজকে জানা গেছে, রাইট?
হ্যাঁ,
এখন যে কোশ্চেনটা হতে যাচ্ছে এটা কিন্তু আসলে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি অনেক বেশি মজার একটা প্রশ্ন।
আমার ভয় লাগতেছে বাবা, বুক বাইরে গেছে গা।
প্রশ্নটা হচ্ছে, আপনি কি এক্সাইটেড কোশ্চেনটার জন্য?
থোড়া সা থোড়া সা একটু ডার লাগ লাগা থোড়া লাগা।
ঠিক है, তো ফির मैं বলেই ফেলি। কোশ্চেনটা হচ্ছে, আপনার বড় ছেলেকে
হ্যাঁ জয়, জাহিদ হাসান জয়।
কে? জয়। ওই তো জাহিদ হাসান জয়ের বিয়ে কবে দিতেছেন? মানে আমরা খেতে চাই
ও আচ্ছা, খাওয়ার জন্য?
অবভিয়াসলি, না নাচের জন্য,
আচ্ছা ঠিক আছে, এটা তো হবে, খাওয়া দাওয়া নাচা, বিয়ে মানেই তো এটা, আর আনন্দ করা, ঠিক আছে।
রাইট।
প্রথম বলে দেই, ও হচ্ছে এখন ওর নিজের পায়ে দাঁড়ায় নাই, নিজের পায়ে দাঁড়াবে, দেন হচ্ছে আল্লাহ যখন বলবে তখনই হয়ে যাবে।
উফ, ওয়েটে আছি, গেটে গেট ধরবো যখন বিয়ে হবে।
হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে টাকা নিবা,
আচ্ছা গেটটা আমরা ধরবো না, সরি
গেট তো কোনে পক্ষ ধরবে না,
আমরা ধরবো না, ভুলে বলছি। মানে আমি ভাবছি যে ভাইয়ের সাথে ওই যে যায় না, যায় ওই যে গেট ধরে, আমি ভাবছি ওইটা আর কি। এখন কই না, ওইটা তো মেয়ে পক্ষ।
বউকে বাসরাতে ঢুকতে দিবা না,
হ্যাঁ রাইট রাইট, তার সাথে মনে থাকবে, ঠিক আছে।
বান্ডিলে বান্ডিলে টাকা নিবা, কারণ যখন জয় বিয়ে করবে তখন জয় অনেক
হ্যাঁ হ্যাঁ,
জয় ভাইয়ের বউকে আমি এমন জ্বালাবো, বলবে এরকম ননদ যেন কেউ না পায়।
আর্নিং করতেছে।
টাকা যতটুকু নিবা ফিফটি ফিফটি দিও।
আরে অবশ্যই।
আচ্ছা ফিফটি না দিলে টেন পার্সেন্ট দিও। তো এখন হচ্ছে অনেক মজার একটা কোশ্চেন, সেটা হচ্ছে রাকিব মামার ভালো দিক একটা বলবেন আর রাকিব মামার খারাপ দিক একটা বলবেন, আপনি অ্যাজ এ সিস্টার হিসাবে।
আমি এজ এ সিস্টার হিসেবে
মানে আছে না যে ভাইয়ের এই জিনিসটা না করলেও বেটার হয় বা এটা অনেক ভালো,
হুম আচ্ছা ঠিক আছে। রাকিবের ভালো দিক হইছে ও সবসময় সব কাজে একটু ফোকাস করে, নিজের কাজটা নিজে করতে পছন্দ করে, আর ওই কাজটা আমাদের দেখতে অনেক পছন্দ হয় যেই কাজটা ও নিজে করে, সেটা হচ্ছে আমরাও হ্যাপি।
মানে নিজে যেটা হ্যাপি সেটা আমরা হ্যাপি।
আর ও যেটা হ্যাপি থাকে সেটাতে আমাদের অনেক অনেক খুশি থাকে, যেন ও ওর হ্যাপি জিনিসটা পাইছে সেই হিসাবে। ওইটা হচ্ছে ওর ভালো দিক, মানে ওর নিজের যেটা লাগবে সেটা ও নেবেই। আর ওইটা হয়তো বা আমরা হচ্ছে এখন বলি যে না এখন নিও না, সেই সেইটা ওইটা, বাট প্রথমে দেখি দ্বিতীয়বার দেখি কি যে ওই জিনিসটা ওকে ভালো পারফেক্ট একটা জায়গায় নিয়ে আসে।
ওয়াও মাশাআল্লাহ। খারাপ দিক?
খারাপ দিক ওর ওর কোনো খারাপ দিক চোখেই দেখি না, আমি কি বলবো বোন হিসেবে। তো তারপরও দেখি ও চটজলদি একটু রেগে যায়,
আহা সবাই মামার একটা কথা বলে
চটজলদি একটু চটজলদি একটু রেগে যায়, বাট বুঝাইলে সেই রকম মানে বুঝে।
বুঝে, হ্যাঁ এটা ভালো।
আর চটজলদি যে রেগে যায়, ওর যে রাগ যে দুই ঘন্টা তিন ঘন্টা এমন থাকে তা না, দুই এক মিনিট it's okay, ওর রাগ এরকম it's okay, আল্লাহ যতই বড় ঝামেলা হোক it's okay, family member, ও এইভাবেই বলে।
দেন ফিনিশ। এই যাক এটা অনেক ভালো কিন্তু, যাক মাশাআল্লাহ বলবো সবাই।
হ্যাঁ এইটা এইটা কিন্তু সবার সব মানুষের ভিতরে থাকা উচিত, আর এটা কিন্তু খুবই একটা ভালো দিক যে যত কিছু হয়ে যাক না কেন সমস্যা নাই।
রাইট, it's okay. তো যাক এখন কোশ্চেনটা হচ্ছে ঋতু আর অন্তর খালামণির সাথে আপনার বন্ডিং কেমন?
ঋতু তো ছোট হিসাবে ও হচ্ছে ও বেশি একটু মানে ও আর কি রেগে যায়, কোন সময় কোন কথা বলে সেটা তো খবরই নাই কা, কিন্তু ঋতু তো ছোট হিসেবে আমরা ওকে হচ্ছে আদরে যতটুকু পারি অতটুকু হ্যান্ডেল করি। বাট অন্তরা হচ্ছে তো বড় ম্যাচুয়ার, বাট অন্তরার সাথে অনেক কথাই আমার মিলে যায়, মানে অন্তরার সাথে তো খানিকটা মনে হয় যাওয়ার আগে আমি অনেক ঘুরছি এই জায়গা ওই জায়গা এই জায়গা ওই জায়গা, মানে অন্তরার সাথে অনেক যাওয়া হয়েছে।
ম্যাচিউর
বাট বন্ডিং আমাদের আমাদের মাশাল্লাহ দোনো দোনোজনেরই বন্ডিং আমার থেকে খুবই ভালো লাগে।
মাশাআল্লাহ।
বাট ওই যে রাস্তায় যে ঋতু আমি অন্তরা আমরা তিনজন কিন্তু একটু বেশি ঘুরছি, মনে হয় যাবে হ্যাঁ শপিং টপিং একটু বেশি ঘুরছি, তখন আমার বেশি মজা লাগে।
এই শপিং টপিং এ
আর ওদের ওদের সাথে থাকতে আমার আরেকটা ফিলিংস হয় যে মনে হয় যে না
আমি আরো ইয়াং।
সেটা না, মনে হয় যে আমি একটু হচ্ছে মজা করতে পারছি, আমি একটু একটু রিল্যাক্স নিতে পারছি, এরকম টাইপের কিছু।
আহা তাহলে নেক্সট টাইম আমাকে মিস করেন না, ইতিকেও মিস করেন না।
তোমরা আসলে তো আরো বেশি হচ্ছে মজা হয় আমার লাগে।
তখন মনে হবে না মার্কেটে আসছি, মনে হবে ওই যে পার্কে যে আমরা গল্প করতেছি রেস্টুরেন্টে।
হ্যাঁ গল্প করতেছি, চব্বিশ ঘন্টা অলরেডি পার হয়ে গেছে।
তো যাক এখন হচ্ছে আন্টিকে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে মনে করেন আপনাকে কিন্তু আমরা কখনো ব্লগে ট্যুরে যাইতে দেখি নাই, বা ট্যুরে কি যান নাই নাকি?
ট্যুরে এমনি যাওয়া হয়েছে, ব্লগের ক্ষেত্রে কোনো ট্যুর যাওয়া হয় নাই, কিন্তু আমি ভাবছি যে ট্যুর দিব
কবে?
Very soon.
আমিও ভেরি সুন। চলেন একসাথে যাই।
ভাগ্যিস একসাথে
কোথায় যাবো আমরা? বিদেশে।
বিদেশে।
ওরে ভাই, হাসিও এক ছিল, বিদেশেও এক ছিল, অস্থির ছিল কিন্তু। তো যাক, এখন হচ্ছে আমরা লাস্ট কোশ্চেনে যাই, কি বলেন?
হুম।
কি খুশি।
আমি তো খুশি, আমি তো হচ্ছে আমার গিফটটা পাবো।
আচ্ছা, আপনারা একটা সিক্রেট বলেন, কেউ এখনো জানে না, প্লিজ। আন্টি সত্যি আমিও জানি না এমন সিক্রেট।
আমার আমার সিক্রেট কি সিক্রেট বলবো আমার?
আচ্ছা, ফিউচারে বউ কেমন চান?
ফিউচারে বউ চাই যেটা আমার ছেলের সাথে হচ্ছে ভালোভাবে পারফেক্টভাবে যাবে, আমার সংসারে হচ্ছে ভালো মতন কাজ করবে।
পারফেক্ট যাবে, কাজ করবে?
হ্যাঁ, অবশ্যই আমি কাজ করবো, আমার মেয়ে কাজ করবে, আমার বউ যখন আসবে তখন মেয়ে হিসাবে আসবে, সেও কাজ করবে, সব কিছু করবে।
কেন করবে না? রাইট, ঠিক। ভাবি, তুমি যদি ব্লগটা দেখে থাকো ভাবি, প্লিজ শুনে নিও শাশুড়ির কথা।
হ্যাঁ,
যাই হোক, এখন সত্যি আমরা লাস্ট কোশ্চেন, এখন সত্যি সিরিয়াস লাস্ট কোশ্চেন।
তো এটা কি ফেক কোশ্চেন ছিল?
তো যাই হোক, এখন হচ্ছে লাস্ট কোশ্চেন, যে মানুষের ওই যে থাকে না একটা ফিউচার প্ল্যান বা হচ্ছে ফিউচারে আরো কিছু করবো, আপনার কি ওরকম কোনো টার্গেট আছে এখন?
আছে, খুবই সিম্পল। আমার নিজের আর্নিং দিয়ে আমি একটা বাড়ি করব।
মাশাআল্লাহ, এই টার্গেটটা তো আমার আছে।
দুজন যেন একই সাথে হয়ে যায়।
আল্লাহ কবুল করো, আমিন।
কবুল করো।
তো যাই হোক, আজকে আপনাকে যে এতগুলো কোশ্চেন করলাম, আপনার কেমন লাগলো? এত টাফ করিনি
প্রথমত প্রথমত ভয় লাগছিল ফার্স্টে
আমি, মানুষটা এমন সবাইকে ভয় দিয়ে দেন, মিষ্টি মিষ্টি কোশ্চেন করি।
কোশ্চেন করো, এটা তো জানতাম না, এখন জানলাম, বাট পরবর্তীতে অনেক রিল্যাক্স ফিল করব।
ভাইবেন না, নেক্সট টাইম কোশ্চেন রিল্যাক্স নিয়ে আসতেছি। ফার্স্ট টাইম তো একটু ওই যে কি বলে, আমি তো খেল শুরু হুয়া, নেক্সট টাইম হবে খেলা।
अभी भी पिक्चर बाकी है, नहीं बाकी है।
হ্যাঁ হ্যাঁ, আমি পিকচার বাকি হ্যাঁ। আচ্ছা যাই হোক, আজকে আপনি এত সুন্দর করে কি ইন্টারভিউর জন্য সাজছেন নাকি অন্য কারণে?
অবশ্যই এত সুন্দর করে আমি ইন্টারভিউর জন্যই আমি হচ্ছে রেডি হয়েছি, বাট এরকম যে মানে আমি সিম্পল ভাবে সাজছি, বাট এমন গর্জিয়াস হয়ে যাবে আমি ভাবতেও পারি নাই।
দুপাট্টা
বলতে পারো এই ড্রেসটা কার?
না আপনার?
আমি রিভিল করে দেই, এটা হচ্ছে তাশার ড্রেস। বলো তো কবে জানি তোমার বাসায় যে তোমার ড্রেসও পরে ফেলি।
সমস্যা নাই, কিন্তু বিশ্বাস হইতেছে না এটা তাশার জামা
মানে আমি ঋতুর জামা, তাশার জামা, তারপর হচ্ছে হ্যাঁ অনেকের জামাই পরি, বা ঋতু আমার জামা পরে, তাশা ঋতুর জামা পরে, মানে এরকমই আমাদের হচ্ছে ফ্যামিলির ভিতরে আর কি বন্ডিংটা অন্যরকম।
হয়।
র্যান্ডমলি খালি আমরা ঘুরপুর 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 করতে থাকি।
এটা নর্মাল, আমিও তো অন্তরখোলার পড়ি, ইতির পড়ি।
না অনেকেই বলে যে অন্তরার ড্রেস নাকি আমরা ভাগে চোখে।
আরে ভাই, আমাদের ড্রেস কি একটা বানানো হয়?
প্রথম কথা হয়েছে কি প্রথম কথা হয়েছে কি আমাদের নিজস্ব শপ আছে, আমরা হচ্ছে তাড়াহুড়ো করে আমাদের নিজের শপ, নিজস্ব শপে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাই, তাই আমরা অন্য জায়গায় যাই না। এই জন্য আমরা নিজেদের শপে থেকে সব কেনাকাটা করি। আর আমরা সব জিনিসই কিন্তু কেনাকাটা করেই নেই। আমরা হচ্ছে তোমাদের মতন ওই যে ডিসকাউন্টে যে দেয় দোকানের শপে গেলে সেটাও পাই না, বুঝছো?
পাই না, সত্যি, এটা সত্যি।
কিন্তু কিন্তু প্রোডাক্ট ভালো, মানে ভালো, দামে কম, তাই হচ্ছে আমাদের শপে থেকে আমাদের সবার সবার আর কি জামা কাপড় নেওয়া হয়।
রাইট।
বিশেষ বিশেষ করে আমি মনে হয় বেশি নেই, আমি জানি না।
হ্যাঁ, আন্টি অনেকগুলো ড্রেস নিছে আমাদের সব থেকে, দেখছি। আমি বেশিরভাগ ব্যাগ নিছি কিনা। তো যাক, আজকে মনে করো ভিডিও এতটুকু ছিল, শুনতে পারলা যে আন্টির কিন্তু অনেক মজা।
আমার গিফট কই?
ও গিফট
এ মা, গিফটের জন্য এতগুলো কোশ্চেনের অ্যান্সার দিলাম, আমার গিফট দিবে না?
ভাই, I swear আমি গিফটের কথা ভুলে গেছি। আচ্ছা যাক, আমাদের একটা ছোটখাটো গিফট আছে, সেটা আমার তরফ থেকে।
দেখছো,
আমি জানি না আন্টি কেমন লাগবে, তবে তোমরা জানতে পারবে কেমন লাগছে। ওকে, ওয়াও,
আমার সব গিফটই ভালো লাগে, সব গিফট এখানে লুকাইছো।
সো এইটাও একটা ব্যাগে ছিল, রোজটা একটা ব্যাগে ছিল। গেস এটা কি?
ও কি হতে পারে?
গেস। হুম, না না ধরে ব্যাগ দেখে।
ব্যাগ দেখে কিভাবে বলবো? কারণ তুমি আমার পছন্দের কিছু দিলেই দেখি আমার পছন্দের জিনিস দাও।
হ্যাঁ পছন্দের কিছু, তবে ওই জিনিসটা আজকে মিসিং। আচ্ছা যাক, এইটা পরে নিয়ে
হ্যাঁ, পয়রা নিব আজকে মিসিং, আজকে তো সবকিছু করছি।
আমি আমি নো
ও বাবা, ঘড়ি টড়ি হইতে পারে।
ইয়েস, ব্যাগটার আইটেম
ইয়ে ধরে ফেলছি। ওয়াও, আল্লাহ, আমার ড্রেসের সাথে ম্যাচিং।
আসলে ম্যাচিং।
এই যে
ও আমি তাহলে ঠিকই বলছি, আজকে ম্যাচিং।
গোল্ডেন সিলভার, আমার ড্রেসের সাথে ম্যাচিং। খুব সুন্দর হয়েছে ঘড়িটা, খুব সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে।
I think আপনার কাটা লাগবে না, দেখি কাটা লাগবে
লাগবে। তুমি বলছো যে এটা ছোটখাটো গিফট, এটা তো অনেক বড় গিফট।
না, ছোটখাটো। আচ্ছা যাক,
কাটা লাগবে আন্টি? হুম, অবশ্যই কাটা লাগবে, বাট তেমন কিছু না, কাটলেই পরবো।
ও আমি তো ভুলে গেছি আপনি আমার মা না, আমার মা তো মোটা, মানে মা তো কিন্তু ওই মা না, আপনি তো আন্টি মা।
দেখো গাইস, কি সেটাই তো। আচ্ছা গাইস দেখো, পুরোপুরি আমার ড্রেসের সাথে কেমনে ম্যাচ হইলো আমি নিজেও জানি না।
আসলে সত্যি সুন্দর লাগছে,
আমি হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর হয়েছে। Thank you আমাকে এত সুন্দর গিফট করার জন্য।
thank you.
আর কোশ্চেনে হচ্ছে এরকম ইন্টারভিউ নিতে হলে আরো বেশি বেশি করে ডাইকো, আর বেশি বেশি করে গিফট নিব।
আমি আর নিব না, আমি ফকির হয়ে যাবো তাহলে ভাই। তো যাই হোক, আজকে ভিডিও কিন্তু এতটুকু ছিল। আন্টির অনেক মজা লাগছে, রাইট?
অনেক মজা লাগছে। আমি তো প্রথমে ভয় পাইছিলাম গাইস, কি না কি কোশ্চেন করে, আর কমেন্টে তো গাইস বলার বাহিরে যে উড়াধুরা কি আজে বাজে কোশ্চেনও থাকে, ভালো কোশ্চেনও থাকে। তো অবভিয়াসলি ভালো কোশ্চেন তো এত না হয় না, কিন্তু বেশিরভাগই হচ্ছে ওই যে এদিকের ওদিকের যে কোশ্চেনগুলো আছে না সেগুলোই না হয়। তো এগুলোতে আমি একটু ভয় পাইছিলাম।
আচ্ছা এদিকের ওদিকের কোশ্চেন নেক্সট টাইম আনবো যদি কমেন্ট বেশি থাকে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো লাগলে অবশ্যই like, comment and then aunty বলবে,
সাবস্ক্রাইব দিতে অবশ্যই বলবে না, আর নেক্সট ভিডিও কার উপর আসছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও।
অবশ্যই কমেন্টে বলবা। সো ইয়া, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।